ইসলামী সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই ২৮তম বার্ষিক ইসলামী মাহফিলের পর্যায়ে হক নেতা চিনার উপায় বিষয় নিয়ে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী সমাজ খুলনা বিভাগীয় অঞ্চল ২-এর সম্মানিত বিভাগীয় দায়িত্বশীল জনাব আসাদুজ্জামান বুলবুল সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী সমাজের ২৮তম বার্ষিক ইসলামী মাহফিলে উপস্থিত হবেন আজকের এই বার্ষিক মাহফিলের সম্মানিত প্রধান মেহমান ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব উপস্থিত আছেন। ইসলামী সমাজের বিভিন্ন বিভাগীয় দায়িত্বশীল, জেলা দায়িত্বশীল, থানা দায়িত্বশীল এবং ইসলামী সমাজের সদস্য ভাইরা এবং উপস্থিত আছেন আমাদের আমন্ত্রিত ভাইরা। শুরুতেই আমরা সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে, hok neta বা হক আমীর চিনার বিষয় কি, আল্লাহ রাব্বুল আলামিন এই হক আমীর চিনব এটা বোঝার আগে হক আমীর কেন লাগবে, কতটুকু গুরুত্ব, এটা আমাদের বুঝতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে বনি ইসরায়েলের ৭১ নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। ইয়াউমা সেই দিন, নাদউ তোলা হবে, কুল্লু উনাস প্রত্যেক মানুষকেই, বিইমামিহিম তার নেতা সহকারে। এখানে নারী পুরুষ সবাই, পৃথিবীর কোনো মানুষ, মানুষ তো নারী হয় পুরুষ হয়, তাই না? তাহলে আর কেউ বাদ নাই। তাহলে প্রত্যেককে তোলা হবে তার নেতা সহকারে, নেতা ছাড়া কাউকে তোলা হবে না। কেউ কেউ ভাবেন যে আমি তো কাউকে নেতা মানি না। এই যারা ভাবেন যে আমি কাউকে নেতা মানি না, আসলে তাদের অটোমেটিক নেতা হয় ওই রাষ্ট্রে যে সরকার থাকে সে অটোমেটিক নেতা হয়। আর তাও যদি না হয় তাহলে ইবলিশ শয়তান হয়ে যাবে নেতা।
তাহলে এখন পৃথিবীতে যত মানুষ আছে কারোরই নেতা ছাড়া কেউ চলছে না, নেতাকে মান্য করেই চলছে। তাহলে আমাদেরকে আখেরাতে নেতা সহকারে তুলবে, তাহলে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় না? তাহলে আমরা হক নেতা চিনব কিভাবে? হক নেতা চেনার উপায় কি? আমার আলোচনায় সকলে একটু মনোযোগ দেবেন ইনশাআল্লাহ। হক নেতা চেনার বিষয় হলো চারটা। কয়টা? চারটা। দাওয়াত, প্রশিক্ষণ পদ্ধতি, কর্মনীতি, চরিত্র। দাওয়াত, তারপরে প্রশিক্ষণ পদ্ধতি, কর্মনীতি, চরিত্র। এই চারটা দেখে আমরা হক আমীর চিনব, হক নেতা চিনব। প্রথমে আসেন দাওয়াত। যুগে যুগে সকল নবী রাসূলগণ এই আত্মভোলা মানব জাতিকে সত্য সঠিক পথে আসার জন্য দাওয়াত দিয়েছিলেন তিনটা। কয়টা দাওয়াত দিয়েছেন? তিনটা। আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন কয়টা? তিনটা। তার একটা হাদিস থেকে আপনাদেরকে দলিল দেই, প্রমাণ দেই। জাকাত আমাল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন রাসূলান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বাস ইবনে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি, তিনি বলেন ইমানের প্রকৃত জ্ঞান বুঝ স্বাদ ওই ব্যক্তি পাবে যে আল্লাহকে একমাত্র রব হিসাবে, ইসলামকে একমাত্র দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে আনন্দ চিত্তে মানিয়া লইবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কয়টা মানতে বলেছেন? আল্লাহকে একমাত্র রব, ইসলামকে একমাত্র দিন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তি তাকে রাসূল হিসাবে মানতে বলেছেন। এই তিনটা দাওয়াত যুগে যুগে সকল নবী রাসূলগণ তার জাতির মধ্যে এই তিনটা দাওয়াত দিয়েছিলেন। যখন যখন যে নবী আসছে সেই নবীর নেতৃত্ব মানার দাওয়াত দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার নেতৃত্ব মানার দাওয়াত দিয়েছিলেন, মুসা আলাইহিস সালাম তার নেতৃত্ব মানার দাওয়াত দিয়েছিলেন, আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নেতৃত্ব মানার দাওয়াত দিয়েছিলেন। কিন্তু প্রথম দুইটা ঠিক ছিল, আল্লাহকে রব মানা আর ইসলামকে দিন হিসাবে মানা। এ সম্পর্কে আল কোরআনে ইমানের যে দাওয়াতটা আমরা পাই সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তু'মিনুনা বিল্লাহি ওয়ার রাসূলু ইয়াদউকুম লিতু'মিনু রব্বিকুম ওয়াকাদ আখাযা মিসাকাকুম ইন কুনতুম মুমিনিন। তোমাদের কি হলো, কেন তোমরা আল্লাহর প্রতি ঈমান আনছো না? অথচ আমার রাসূল তোমাদেরকে আল্লাহর প্রতি ঈমান আনার দাওয়াত দিচ্ছেন যেন তোমরা রবের প্রতি ঈমান আনো। তা আল্লাহর প্রতি ঈমান আনার দাওয়াত দিচ্ছিল কি? রবের প্রতি ঈমান আনতে বলছে। ওয়াকাদ আখাযা মিসাকাকুম, তোমরা পূর্বে তো এই ওয়াদা দিয়ে এসেছো। আমরা রূহ জগতে আল্লাহর কাছে ওয়াদা দিয়ে এসেছি যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম যে হ্যাঁ, বালা মানে হ্যাঁ, আপনি যে দাবিটা করলেন রব, আপনি অবশ্যই আমাদের রব, সাহিত্যে এই সাক্ষ্য আমরা দিলাম। তাহলে আমরা পূর্বে আল্লাহকে রব মানার ওয়াদা দিয়ে পৃথিবীতে আসছি, আর আল্লাহ রাসূল ওই জায়গায় এই দাওয়াতটাই দিচ্ছিলেন যে আল্লাহকে রব মেনে ঈমান আনো। তাদেরকে স্মরণ করে দিচ্ছিলেন তোমরা আল্লাহকে রব মানার প্রতিশ্রুতি দিয়েই পৃথিবীতে এসেছো। আর আল্লাহকে যে রব মানার নামই ঈমান, সূরা দুখানের 7 নম্বর আয়াতে আল্লাহ প্রমাণ দিচ্ছেন, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। যে তিনি আসমানের রব এবং জমিনের রব, এর মধ্যে যা কিছু আছে সব কিছু তিনি রব, যদি তুমি সত্যিকারের ইমানদার হয়ে থাকো। তাহলে সত্যিকারের যদি আমি ইমানদার হয়ে থাকি, আসমানের রব মানতে হবে কাকে? জমিনের রব মানতে হবে কাকে? এর মধ্যে যা কিছু আছে সব কিছুর ক্ষেত্রে রব মানতে হবে কাকে? আল্লাহকে। তাহলে সে কি হবে? সত্যিকারের ইমানদার হবে। এই দাওয়াতটা নবী রাসূলগণ ইমানের জন্য প্রথম দিয়েছিলেন। তো হক নেতা বা আমির চেনার জন্য দেখতে হবে যে আমি নেতা দাবি করছে বা আমির দাবি করছে, সে এই দাওয়াতটা দিচ্ছে কিনা। পৃথিবীতে আপনি সব দিকে তাকায় দেখেন, জ্ঞানটাকে খাটান, পৃথিবীর বুকে এই দাওয়াত দেওয়া আমার দৃষ্টিতে এখন পর্যন্ত পড়েনি। এখন তো অনেক অত্যাধুনিক যুগ, মোবাইল সার্চ দিলে তো বের হয়ে যায় কে কোনটা দাওয়াত দিচ্ছে। সার্বভৌমত্ব আইন বিধান শাসন কর্তৃত্ব, এই কথাগুলো বাংলাতে অনেক কয়েকটা দল বলে তো সার্বভৌমত্ব, কিন্তু এই সার্বভৌমত্বটা লাগাই হলো ইলার ক্ষেত্রে, লা ইলাহা ইল্লাল্লাহ। তো বলেন ইলার ক্ষেত্রে কি সার্বভৌমত্ব যারা লাগাইলো তার কি জ্ঞান আছে? সে তো মূর্খ। এই মূর্খ কিভাবে সত্য ইমাম হয়, ইমামুজ্জামান হয়, হইতে পারে? প্রিয় ভাইরা আমার, ইসলামী সমাজের আমির এই হক দাওয়াতটা দিচ্ছে। হক আমির চিনার আমাদের উপায় বুঝতে হবে। তাহলে এক নম্বর দাওয়াত ইসলামী সমাজের আমির দিচ্ছেন, নবী রাসূলগণ দিয়েছেন। দুই নম্বর দাওয়াত যে তোমরা বাতিল সকল ব্যবস্থার আনুগত্য ত্যাগ করো, একমাত্র আল্লাহর দেওয়া ব্যবস্থা আল কোরআন, ইসলাম, সেই বিধানের আনুগত্য স্বীকার করো।
এই দাওয়াতটাও এই জাতির মানুষ দিচ্ছে না, এই আলেম উলামারা দিচ্ছে না। যারা আমাদের বাংলাদেশে অসংখ্য ইসলামের নামে দল আছে, এই দাওয়াত দিচ্ছে না। তাহলে আল্লাহকে রব মানার দাওয়াত দিয়ে ঈমান আনার দাওয়াত দিচ্ছে না। এই বাতিল ব্যবস্থার আনুগত্য ত্যাগ করে এক আল্লাহর ব্যবস্থার আনুগত্য করারও দাওয়াত দিচ্ছে না। তারা বাতিল ব্যবস্থার আনুগত্যের মধ্যে যাচ্ছে। তারা ওই জোট ভোট নির্বাচনে তাদেরকে ডাকছে না, কিন্তু তারাই যায় নিবন্ধন নিচ্ছে, তাদের আনুগত্য করছে এবং তাদের অনেক কিছু পরিবর্তন করতেছে, কিন্তু হক আমীর এগুলো করবে না। তৃতীয় দাওয়াত ছিল, নবী রাসূলগণ বলেছিলেন যে ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আতিউনি, আমার আনুগত্য করো। এই যে তিনটা দাওয়াত হক আমীর চিনার দাওয়াত, তাহলে এই তিনটা দাওয়াত ইসলামী সমাজের আমীর হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব দিচ্ছেন। আর একটা হলো প্রশিক্ষণ পদ্ধতি। যুগে যুগে আল্লাহ যত নবী রাসূলগণ প্রেরণ করেছেন, এই নবী রাসূলের কাছে ওহী যে আসছে, ওহির ক্রমধারায় প্রশিক্ষণ দিচ্ছেন। ইসলামী সমাজের আমীর এই ওহির ক্রমধারায় প্রশিক্ষণ দিচ্ছে ইনশাআল্লাহ। প্রথম ওহি, দ্বিতীয় ওহী, তারপরে তৃতীয় ওহী, এভাবে পর্যায়ক্রমে প্রশিক্ষণ দিয়ে আমাদেরকে তৈরি করছেন। তারপরে ছিল কি কর্মনীতি, আপোষহীন কর্মনীতি। কোনো নবী রাসূলগণ বাতিলের কাছে আপোষ করেন নাই। তাহলে আমাদের ইসলামী সমাজের আমিরও কোনো বাতিলের কাছে আপোষ করছে না, করে না। আর বাকি যেগুলো আছে বাতিলের কাছে আপোষ করে। দেখবেন এগুলা যেহেতু সময় কম। আর চরিত্র, এটা বলে শেষ করছি, সময় শেষ। যে অতীতে যত নবী রাসূলগণ আসছেন, তারা এই দাওয়াত দিয়ে যায়, ইসলাম প্রতিষ্ঠা করতে যায়, তাদের কি সম্পদ বাড়ছে না কমছে? কমছে। তাহলে এখন দেখান তো একটা আমির আছে বা একটা দল আছে, তাদের সম্পদ কমছে। তো আলহামদুলিল্লাহ তাদের যে সংগঠন হোক আর যাই হোক, সেগুলো দেখেন উদ্ধৃত আছে, অনেক অঙ্কের জমা আছে, যত মাদ্রাসা আছে মসজিদ আছে তাদের দেখবেন উদ্ধৃত আছে, জমা আছে। আর ইসলামী সমাজের আমির সাহেব 1 লক্ষ টাকা ঋণে আছে, 1 কোটি টাকা ঋণে আছেন, 1 কোটি টাকা। তাহলে আসলে এই চিনার জন্য খুব বেশি বিবরণ দেওয়ার দরকার নেই, সময় কম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।